অনেক সুন্দর ডিজিটাল মালহার, কত করে?
110 টাকা।
110। ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম মাত্র
210 টাকা।
210 টাকা। রাঙ্গুলি মাশাআল্লাহ, কত?
হ্যাঁ, এটাও 210 টাকা।
রাঙ্গুলি 210 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মাধবদী থেকে সুন্দর সুন্দর ওয়ান পিস ওড়না এবং থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাহিম মাইশা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোসাম্মদ শারমিন আপাকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কাছে ভালো ভালো ওয়ান পিস থ্রি পিস ওড়নার কালেকশন গুলো পাওয়া যায়। তো প্রথমে কি দেখাচ্ছেন? এটা দেখতে তো অনেক সুন্দর
মালহার ওয়ান পিস।
মালহার দেখাচ্ছেন, অনেক সুন্দর ডিজিটাল মালহার, কত করে?
110 টাকা।
110। এত সুন্দর কালেকশন 110 টাকা।
হ্যাঁ,
তারপরে ওয়ান পিস তো আপনার কাছে অনেক আছে,
এগুলো ওয়ান পিস। হ্যাঁ, এই যে কালার, এই যে কালার, এই যে কালার,
কালার অনেক কালার, সবগুলো ফ্রেশ,
কালার ডিজাইনের অভাব নাই, সব ফ্রেশ, রিজেক্ট কোনো মাল বেশি না।
সব ফ্রেশ।
এই যে
সুন্দর কালার, সুন্দর ডিজাইন, চমৎকার মালহার মাত্র 110 টাকা
ওয়ান পিস।
One piece. এরপর আমরা মালহারের সুন্দর সুন্দর টু পিসের কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মালহার। এটা হচ্ছে জামাটা
এই যে এটা ওনারা,
আর এটা হচ্ছে ওড়না।
এই যে
মালহারের অনেক সুন্দর ডিজিটাল কালেকশন দেখালাম, টু পিস
এগুলো টু পিস 230 টাকা।
কত? 230 টাকা,
এই যে কালার ডিজাইন অভাব নেই।
অভাব নেই।
এই যে কালার ডিজাইন,
বাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, মালহারের টু পিস মাত্র
এই যে আরেকটা ডিজাইন আছে 230 টাকা।
230,
ঈদের আগে বেচছি 250 করে, এখন অফারে দিয়ে দিতেছি। মালগুলো স্টক আছে।
মাত্র 230 টাকা।
এই যে অন্যটা
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
টু পিসের অনেক কালেকশন আছে, এই সাইজে দেখা মনে বাকিগুলো।
টু পিস অনেক আছে, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
এখন তো আমার ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, জমজম, তারপরে রাঙ্গুলি, এই যে 3.25 গজ
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম,
ওয়ান পিস 210 টাকা।
কত? 210 টাকা।
এই যে ডিজাইন আছে, কালারও আছে, সেম এই সাইজের হইব।
এটা ব্যাক, এটা ব্যাক পার্ট। জমজম কিন্তু দেখতে অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে বর্তমানে ভাইরাল কালেকশন। ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম মাত্র 210 টাকা।
210 টাকা।
তবে এগুলো কিন্তু ওয়ান পিস দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে রাঙ্গুলি ওয়ান পিস।
রাঙ্গুলি, মাশাআল্লাহ, কত?
হ্যাঁ, এটাও 210 টাকা।
রাঙ্গুলি 210 টাকা।
এই জন্য এগুলোর অনেক কালার ডিজাইন আছে, দেখেন কালার ডিজাইনের অভাব নাই।
বাহ, কালার তো অনেক সুন্দর সুন্দর।
কাপড় অনেক ভালো, যে একবার নিব। হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি 210 টাকা, ডিজিটাল প্রিন্টের জমজম 210 টাকা।
এই জন্য অনেক কালার আছে।
বাহ,
এই যে আবার কাজ করার মধ্যে আছে।
কাজও হবে।
এই যে কাজ করা আছে।
210 টাকা।
210 টাকা, 210 টাকা।
এগুলো একদম ফ্রি সাইজের।
হ্যাঁ, 210 টাকা। এই যে
দেখালে দেখানো শেষ নেই, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে পাওয়া যায়। মাত্র 210।
210। একটা আরেকটা একটু খুলে দেখাই দিই,
দেখান, ডিজাইন তো অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার ডিজাইন। ওই এটার গলা আন্দা
বড় মাপের <clears throat> বড় সাইজের ওয়ান পিস এগুলো জমজম ডিজিটাল প্রিন্টের মাত্র পাচ্ছেন 210 টাকা করে।
210 টাকা। তারপরে দেখাইতেছি জমজমের থ্রি পিস।
জমজমের ওয়ান পিসের পর এবার আমরা দেখব জমজমের থ্রি পিস,
থ্রি পিস, এগুলোর কালার গ্যারান্টি।
100% রঙ্কশ গ্যারান্টি।
হ্যাঁ,
বাহ, জমজমের সুন্দর সুন্দর থ্রি পিস,
সেলোয়ার 2.5 গজ, এক নম্বর সুতি, এই যে অন্য ফাঁসা।
2.5 গজের সালোয়ার আর 5 হাতের ওড়না, সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ওড়না। কত করে?
এগুলো হচ্ছে আপনার 750 টাকা।
জমজমের থ্রি পিস 750।
এটা আরেকটা ডিজাইন,
জমজম কিন্তু ভিউয়ার্স আসলে নামের অভাব নাই, সব নামের সব থ্রি পিস, হ্যাঁ সেটা অবশ্যই, সব নামের সব থ্রি পিস এক হয় না, আসলে জমজম নাম হলেই হয় না।
কম দামেরও আছে, এটি কিন্তু ভালো কোয়ালিটি।
আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে এক নম্বর কোয়ালিটির এক নম্বর জমজমটাই দেখাচ্ছি আজকে।
এই যে জমজম লেখা আছে।
ফ্রি সাইজের জমজম থ্রি পিস, এই যে original Zamzam Swiss cotton three piece,
এই সালোয়ার, এই যে
এটা হচ্ছে ওড়না। কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
যার যত টাকা লাগে অত টাকাই নিতে পারবো, আমার কাছে কোনো বাধা নাই।
কোনো বাধা দেওয়া নাই।
এই যে এই কাপড়গুলা এত সুন্দর কাপড়,
100% ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কাপড়।
সব ডিজিটাল প্রিন্ট। এই যে
বাহ, এই যে 100% ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস।
সালোয়ার 2.5 গজ, এই যে অন্য হইলো 5 হাত।
2.5 গজের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে 5 হাতের ওড়না, বিশাল ওড়না, মাত্র 750।
750। এই যে জমজম আরেকটা ডিজাইন, দেন কালার কি কাপড়ের,
নতুন নতুন ডিজাইনের জমজম সুইস কটন।
এই যে
এই যে বাহ, আসলে সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে সালোয়ারটা 2.5 গজ,
2.5 গজের সালোয়ারের কাপড়,
এই যে ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
আরো ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, সব দর দেখান যায় না, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন। এগুলো হচ্ছে আপনার প্যাটেল, এখন তো আমার প্যাটেল থ্রি পিস।
প্যাটেল,
এই যে হ্যাঁ 2.5 হাত ফাঁস জামা, এটা 2.5 হাত ফাঁস।
প্যাটেলের জয়পুরি, বিশাল।
এই যে সালোয়ারটা হ্যাঁ 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
এটা হচ্ছে সালোয়ার, প্রিন্টের জামা, প্রিন্টের সালোয়ার, অরিজিনাল প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
এই যে 5 হাত না,
আর এটা হচ্ছে ওড়না, 5 হাতের বিশাল বড় ওড়না, 2.5 হাত পাশ।
2.5 হাত ফাঁস।
হ্যাঁ,
এই যে এটার বহরের লাগে কেউ কইতে তো না যে এটা বহর কম।
প্রাইস কত?
480 টাকা, 80।
480।
হ্যাঁ এই যে এই ডিজাইনের 4টা করে কালার, এই যে 4টা কালার, নেভি ব্লু, কালো, খয়েরি, হলুদ, 4টা কালার।
হলুদ।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার।
এই যে এটা একটা প্যাটেলের থ্রি পিস, এই যে জামাটা
প্যাটেলের জয়পুরি থ্রি পিস,
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা। আর এই পাশে হলো
আর এটা সালোয়ার কাপড়,
সেলারের কাপড়, এই যে ওড়না।
আর এটা ওড়না, মাত্র
480 টাকা।
480 টাকা।
এটা চারটা কালার আছে, বাকি কালার গুলা পুরো ভিডিও কলে দেখবে না। এই যে এটা একটা ডিজাইন, এই যে জামাটা,
অনেক সুন্দর জামা, প্যাটেলের জয়পুরি।
হ্যাঁ, এই যে সালোয়ারটা,
আর এটা হচ্ছে সালোয়ার, প্যাটেলের জয়পুরি থ্রি পিস,
এই যে ওড়নাটা, ওড়নাটা সব করে পুরো 5 হাত,
5 হাতের অনেক সুন্দর একটা ওড়না, প্যাটেলের জয়পুরি থ্রি পিস মাত্র
480 টাকা।
480। ওইসব প্যাটেল।
এই যে প্যাটেল, প্যাটেলের বহুত ডিজাইন আছে। এই যে এটা প্যাটেলের থ্রি পিস,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, প্যাটেলের জয়পুরি।
এই যে এটা জামাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার,
এই যে এটা ওড়না, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, মাত্র।
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে ডিজাইন সব দেখে দেখে ভিডিও করে,
প্যাটেলের সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস মাত্র 480 টাকায়।
যেগুলো ভিডিও করে দেখে দেখে নিতে পারবো। কালার আছে, ডিজাইন আছে। এই যে কোন দেখামু ডিজিটাল ফেরদাউস সম্রাটের।
ডিজিটাল ফেরদৌস,
এই যে
ডিজিটাল ফেরদৌস সম্রাটের।
জি, এই যে সালোয়ারের কাপড়টা, এই যে ওড়না, একবার
আর এটা ওড়না।
পাঁচা ওড়না। এটারও আপনার কালার ডিজাইন আছে।
সম্রাটের ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 430 টাকা।
30 টাকা। এই যে ডিজাইন গুলা খুললে না দেয় ডিজাইন গুলা সুন্দর বোঝা যায় না।
অনেক সুন্দর ডিজাইন, আসলে অনেক সুন্দর। সম্রাটের ফেরদৌস লোনের থ্রি পিস,
এই সালোয়ারটা,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা, এগুলো 430। অনেক ডিজাইন আছে।
530,
430।
430 টাকা।
এই যে ডিজাইন খুললে দেখলেই সুন্দর লাগে, বুঝছেন?
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। এই যে
বাহ, ফেরদৌস লোন
হ্যাঁ, ফেরদৌস সম্রাটেরটা 430 টাকা।
420 টাকা, 30।
তারপরে দেখাম পিয়ানো।
পিয়ানি কটন 12 মাসই চলে।
হয়, এগুলো সবসময় চলে। এই যে জামাটা,
পিয়ানি কটনের থ্রি পিস,
এই সালোয়ার,
কালারের সালোয়ার, আর এটা ওড়না।
এই যে সাইডে ফাইর করা আছে।
5 হাতের ওড়না।
এটির কালার আছে চারটা করে, একটা একটা করে দেখাই দেয়, বাকি কালার গুলো ভিডিও কলে দেখে নিব। এটা আরেকটা ডিজাইন,
ডিজাইনগুলো আসলে সুন্দর। পিয়ানি কটন মাত্র
450 টাকা।
450 টাকা।
460 টাকা বিক্রি করতাম, এখন 450 টাকা দিয়ে দিলাম।
বাহ,
এই যে ওড়না, পিয়ানি কটনের অনেক ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটারও চারটে কালার আছে, অনেক সফটের মধ্যে কাপড়টা।
সব চারটে করে কালার হবে।
হ্যাঁ, চারটে করে কালার হবে, একটা করে খালি দেখাইতেছি।
এই যে ওড়নাটা অনেক ডিজাইন কালার আছে, বাকি কালার পুরো ভিডিও কলে দেখে নিব না। এই যে 150 টাকার ওয়ান পিসও আছে, 400 টাকার বাটিকও আছে, এই যে আরি কাজের বাটিকও আছে,
আড়ি বাটি কত করে?
এটা 450 করে।
450 টাকা।
তারপরে যে ইয়া বাটিক আছে, মোম বাটিক, এটা হচ্ছে 550 টাকা।
মোমবাটিক 550।
এটা একটা স্যাম্পল দেখাই দেই, যে কাপড়টা অনেক ভালো অর্গেন্ডির মধ্যে। এই যে দেখেন 2.5 গজের বডি, হাতা আলাদা, 2.5 গজের বডি, এই যে হাতাটা আলাদা, এই যে সেলোয়ার 2.5 গজ, 1 ইঞ্চিও কম না। এই যে ওনারও 2.5 গজের 5 হাত। এই যে দেখেন
এটা হচ্ছে 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না, 2.5 হাত ফাঁস, এত বহর। এটারও 5টা কালার করে আছে, যার লাগে নিতে পারবো। তারপরে যে আরি কাজের ওড়না আছে,
এরপর আমরা ওড়না দেখবো আরি কাজ করে এক কালারের,
এই যে আরি কাজের ওড়না অনেক অনেক সুন্দর ডিজাইন।
এক কালারের আরি কাজের ওড়না, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। কত?
এটা 130 টাকা করে।
130 টাকা।
হ্যাঁ, কালার আছে 10-12টা করে কালার আছে। একটা পেডিতে আপনার 10টা 12টা কালার থাকে। কালার খালি ভিডিও কলে দেখে নিবে যে ডিজাইন গুলো দেখা দিলাম। 100 টাকার অন্য আছে, হ্যাঁ 100 টাকার অন্য আছে, 110 টাকার অন্য আছে।
অনেক সুন্দর সুন্দর কালার।
তো থাকে পর্যন্তই।
তো যাই হোক ভিউয়ার্স, কালেকশন কিন্তু অনেক আছে, সব তো দেখানো যায় না, দেখতে হলে আপনাদেরকে ইমোতে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।